আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, জিরো চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে একটি কাশের সিরাপ নিয়ে আলাপ আলোচনা করব। এটি হলো অপসনিন কোম্পানির হার্বাল মেডিসিন। এটি হলো যে সকল ছোট বড় মানুষের কাশ হয়ে থাকে তাদের জন্য, শুকনো কাশি, কফ, আরও অন্য অন্য বুকে জমাট বাঁধা ঘন কফ অধিকার তরল করে বের করে, শুকনো কাশি উপশম করে। এছাড়াও শ্বাসকষ্টের দুর্বলতা, ধূমপানজনিত কাশির জন্য এই সিরাপটি কার্যকর করে থাকে। ছোট বাচ্চাদের জন্য এক চামচ করে দিন তিনবার, বড়দের জন্য দুই চামচ করে দিন তিনবার। এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, আর ওষুধটি খাওয়ার পর পানি খাওয়া যাবে না। সো বন্ধু, আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।